আর যাবো না বেগুন তুলিতে ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
বর্তমান সময়ে বেশ আলোচিত সমালোচিত গান আর যাবো না বেগুন তুলিতে, ছক্কা মাইরা দিল রে মেম্বারের পোলা, বেবিওয়ালা খাইছে রে সামনে বসাইয়া, রসের বিয়ের, এছাড়াও আরো কিছু গান। এসব গানগুলো শিশু থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, বন্ধু বান্ধবদের আড্ডায় এমনকি বিয়ে বাড়িতে, জন্মদিনে বা কখনো খেলার মাঠে রটে বেড়াচ্ছে। nargis নামের এক শিল্পীর হাত ধরে জনপ্রিয়তা পেয়েছে এসব হাস্যরসাত্মক গান। নার্গিসের সব থেকে আলোচিত গান আর যাবো না বেগুন তুলিতে শুনে কবি ও চিন্তক ব্রাত্য রাইসু প্রতিক্রিয়ায় লিখেছেন, গানটিতে রবীন্দ্র কালচারকে অবমাননা করা হয়েছে। তবে মজার ছলে হোক বা ভালোবাসায় nargis ও নার্গিসের গান জায়গা করে নিয়েছেন শ্রোতা ও ভক্তদের মনে।